বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম। আজকে হচ্ছে 24/9/2025 সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহপরানে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দেগী কবুল আর মঞ্জুর করে নেন, আমিন। আমি আপনাদেরই কান্তাপা আবারও চলে আসলাম। আসলে আমার ইউটিউব চ্যানেল এইটাই, আর একটা ফেসবুক আইডি, সেটাও আমি আপনাদেরকে দিই, যে জেবিন সুলতানা কান্তা। তো অনেকে ফেক আইডি খুলে, আমার ছবি দিয়ে অনেক ফেক আইডি খুলে, সাবধান থাকবেন। কারণ আমি প্রতিদিনই আপনাদের মাঝে ইউটিউব চ্যানেলে আসি, আপনার ইয়েতে আসি, অনলাইনে, এটা এত ব্যস্ততার মাঝে আসলে একটা কাজ পড়ে গেছে। তো আমি আপনাদেরকে আহ্বান করছি, যারা বিয়ে নিয়ে চিন্তা ভাবনা করছেন ইনশাল্লাহ আসবেন। এই মুহূর্তে আমার এক ভাই, সে আছে দুবাইতে, তার এক বোনের জন্য পাত্র খুঁজছে। তো ওই ভাইটারও মানে কাজিন হয়, ওই ভাইটারও কাজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এইভাবেই আসলে ছড়িয়ে যায় আমাদের সেবাটা। তো আপনারা আমাদের সেবা নিতে অবশ্যই মাইন্ডে রাখতে হবে যে এটা একটা মিডিয়া সেন্টার, এখানে পাত্রপাত্রীর সন্ধান দিয়ে বিয়ের ব্যবস্থা করা হয়। আপনারা আসলেন আর হয়ে যাবেন, অস্থিরতা যাদের মধ্যে আছে তারা কিন্তু না আসাই ভালো, কারণ এটা স্কুলে ভর্তি হওয়ার মতো। আপনি আসলেন, আপনি লেখাপড়া বায়োডাটা ছবি দেখতে থাকলেন, একটা না হলে আরেকটা আরেকটা, এইভাবে করতে করতে একটা আলহামদুলিল্লাহ বিয়ে শাদী সম্পন্ন হয়ে যায়। তো আমি অনুরোধ করব, আপনারা যারা একটু ধৈর্যশীল এবং যারা একটু মনে করেন যে আমাদের নিজেদের সময় নাই, আমরা টাকা দিয়ে সময় কিনবো তাদের কাছ থেকে, তো আমরা সেই সময়টা দেই, কারণ পৃথিবীতে অর্থবিহীন কোনো কিছুই সেবা প্রদান করা হয় না। তো আমাদের এই বিবাহ শাদীর ক্ষেত্রে আপনারা কিছু দিলে, 5-10 হাজার টাকা দিলে আপনাদের মানে অস্থিরতা বেড়ে যায়। তো আমি অনুরোধ করব, আপনারা আমাদের কাছে দিয়ে আমার আল্লাহর কাছেই যাবেন এবং কান্নাকাটি করে আল্লাহর কাছেই বলতে হবে যে আল্লাহ মহান, আমরা ওনার কাছে গেছি, ওনার মাধ্যমে যাতে আল্লাহ আমাদের সমস্যাটা সমাধান হয়ে যায়। এবং আমিও প্রতিটা সময়, প্রতিটা ক্ষণ, প্রতিটা মুহূর্তে মুহূর্তে আপনাদের জন্য দোয়া করি যে আল্লাহ একটা কেন মিলছে না, আল্লাহ মিলছে না কেন। এবং আমি, আমার সহকর্মী, আমার স্টাফ, আমার এই প্ল্যাটফর্মে যারা আছে প্রত্যেকেই নামাজি, এবং প্রত্যেককেই বলি যে তোমরাও দোয়া করো, তোমাদেরও তো এটা একটা রিজিকের ব্যবস্থা। তো এই জিনিসটা খেয়াল রাখবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, 01971860261।
একটা বোন, সে গুলশান একে থাকে। এত আমি বাসায় কথা বলি, কিছু সালা দেখেন আমাকে, ওকে। তো এই বোনটা ওদের গুলশান একে বাসা। মেয়েটা এত সুন্দর, আমি অবাক হয়ে যাই। আমার ভাইরা, তারপরে ভাইয়ের মা বাবারা সবাই শুধু চায় যে সুন্দর মেয়ে, সুন্দর মেয়ে, কিন্তু সুন্দর মেয়েগুলি কেন ডিভোর্স হয়, এটাই আমার অবাক কাণ্ড। আসলে এই বোনটা নতুন, মেয়েটা এত সুন্দর, ওর ডেট অফ বার্থ আপনার 90, হাইট হচ্ছে 5 ফিট 4, বিবিএ কমপ্লিট করছে ইউনিভার্সিটি থেকে, এখন একটা জবও করতেছে। বাবা হচ্ছে উনি সরকারি চাকরি করতেন, রিটায়ার্ড লেখা, আর মাদার হাউস ওয়াইফ, এখানে নিজস্ব বাসা, দুইটাই বোন। এটাই বড় বোন, দুঃখিত, কারণ ওর এত সুন্দর মেয়ে, ফ্যামিলি ভালো, সব দিক দিয়ে ভালো, কেন যে আল্লাহ মেয়েটার একটা ডিভোর্স হয়ে গেছে। তো ওদের একটাই কথা যে আন্টি ডাকছে আমাকে যে আন্টি আমাকে একটা ভালো ছেলে দিবেন, কারণ আমি একটা সমস্যার মধ্যে পড়ে গেছি। তো আপনার কথা শুনেই আপনার সাথে অ্যাড হলাম। তো যাক আলহামদুলিল্লাহ। তো এই মেয়েটা ও চাচ্ছে দেশে থাকা বিদেশে হোক, কিন্তু একটা ভালো সৎ চরিত্রবান ছেলে, প্লাস একটু জব করে বা চাকরি করে ব্যবসা করে যাই করুক করুক, কিন্তু ভালো একটা ছেলে চায়। তো ওর জন্য একটা ছেলে চাচ্ছে। আরেকটা বোন, মেয়েটা অপূর্ব সুন্দর, ডেন্টিস্ট ডাক্তার, মেয়েটা একদম ফর্সা সুন্দর, 5 ফিট 6-এর মতো লম্বা, পাতলা স্লিম, ডেট অফ বার্থ 2004-এ। তো ডেন্টিস্ট ডাক্তার যদি কেউ চান আপনারা একটু যোগাযোগ করবেন। আর তাছাড়া আমাদের কাছে এমন কয়েকটা পাত্রী আসছে বিধবা, যারা কিনা বিদেশে আছে। তো আমেরিকার আর কানাডার অসংখ্য 50 থেকে 55-60-এর মধ্যে বেশ কয়েকটা পাত্রী আসছে। আমি এগুলি ডিটেলস বলবো। আজকে আসলে খুব তাড়াহুড়ার মধ্যে আছি, অনেক কাজ জমে গেছে আমার। তো মানে এই মোবাইলটার মধ্যে আমার দুনিয়াটা, সারা সকাল দেখতে উত্তর দিতে দিতেই চলে যায়। আর ইমেল সেক্টর যারা কাজ করে তারাও দিচ্ছে। আমরা আমাদের বিজনেস আমরা সফলতা, এটাই বলবো, সততার মাঝেই সকল সফলতা। তো হ্যাঁ, বিয়ে শাদী আসলে আল্লাহর হুকুম ছাড়া হবে না, তবে আল্লাহ বলছে তোমরা চেষ্টা করো, আর এই চেষ্টার জন্যই আমাদের কাছে ইনশাল্লাহ আসবেন। তো আমি আপনাদের দোয়ার ভালোবাসা নিয়ে কাজ শুরু করলাম। আপনারা দোয়া করবেন যাতে ভালোভাবে মানুষের কল্যাণে কাজ করতে পারি। অনলাইনে আপনারা অনেকেই সেবা নেন, তবে আমি একটা সতর্কতা বলবো যে অনলাইন দেখে কোনো ছেলে বা মেয়ে যাতে পাগল না হয়ে সামনাসামনি দেখার পরে সিদ্ধান্তটা নেওয়া ভালো। কারণ আমি অনেক দেখছি এসে তারপর দুজন দুজনকে চিনতে পারে না। যেমন আজকে আমি কিন্তু আজকে কোনো ফাউন্ডেশন দেই নাই, দেখেন আমার ফেসটা একদম ন্যাচারাল, আমি কিচ্ছু দিতে পারি নাই, সময় নাই। তো ওই মেয়েরা একটু সাজুগুজু করে দিবে, তো সেটা ঠিক আছে, বাট এটা কখনোই কল্পনা করা যাবে না যে এটাই বিশ্ব সুন্দরী। এটা কিন্তু একটা একটা ফিল্টার দেওয়া ছবি দেখলে আপনিই বলবেন যে এটার বয়স কত। আমাদের 60 বছর হয়ে গেছে, আমিও যখন ফিল্টারের ছবিটা দিই মনে হয় যে আল্লাহ একদম ইয়াং। হ্যাঁ, এটা কিন্তু আপনাদের এটা মাথায় রাখতে হবে। আর আমি আমার ফেসবুক আইডিটা সবাইকে দেখাচ্ছি, এইটা হচ্ছে আমার ফেসবুক আইডি।
হ্যাঁ, এই ফেসবুক আইডিতে অ্যাড হতে পারেন। আমি দৈনন্দিন কিছু করি, আগে তো অনেক ছবি ছাড়তাম, এখন আল্লাহর কাছে কানতে কানতে এখন এই যে অভ্যাসটা চলে গেছে। এখন আর এত ছবি ছাড়তে ইচ্ছা করে না, কারণ ছবি দিয়ে আবার মিথ্যা কাল্পনিক গল্প বানিয়ে ফেলে, এটা একটা সমস্যা। আসলে মানুষের একটা মানে একটা নেশা থাকে না, সেরকম আর কি। ফেসবুক এগুলি একটা নেশা কিন্তু। তো আমি চাই যে হ্যাঁ, ভালো কিছু নেশা হোক। আমরা ঘরের মধ্যে বিড়াল কুকুর না পেলে আমরা কিন্তু নেশা করতে পারি, আমরা এবাদত বন্দিগি। আমাদের সামনে আগে ছিল না মোবাইল, তখন তো সারাক্ষণই আমি কোরআন শরীফের দিকে তাকাই থাকতাম। এখন এই মোবাইল আর হোয়াটসঅ্যাপ চালাইতে চালাইতে আমার এক সকালে কোরআন তেলাওয়াত করি আর রাতে করতে পারি, কারণ সারাক্ষণ ব্যস্ততা। তবে এটা ঠিক যে হ্যাঁ, জীবন জীবিকার তাগিদে এবাদত বন্দিগির পাশাপাশি জীবন জীবিকা নির্বাহ যাতে সৎভাবে হয় সেই চিন্তাটা সবসময় থাকে। কোনো মানুষকে ঠকিয়ে না, মানুষের সাথে খারাপ ব্যবহার করে না। কিছু কিছু মানুষ এত খারাপ ব্যবহার করে, তখন আল্লাহর কাছে আমার চোখ দিয়ে দুইটা পানি পড়ে যে আল্লাহ, আমি সত্যি কথা কি, আমার ছেলের বউ কালকে আমাকে বলতেছে যে আপনি কোন মায়ের সন্তান? আমি বলি কেন? আমি তো আমার একটু দেখার ইচ্ছা ছিল, কিন্তু আপনার মা তো নেই। তখন আমি বললাম যে তোমার কেন আমার মায়ের কথা, যে আপনি মেয়েদেরকে এত সম্মান করেন, মেয়েদের এত ভালোবাসেন, আমি আপনার ছেলের বউ, বাট আপনি নিজের মতো করে নিজের মেয়ে, নিজে একটা নারীকে যে সম্মান দেওয়া, সেই সম্মানটা ইনশাল্লাহ পাই। তখন আমি বললাম যে আমার ছেলে কি তোমাকে সম্মানিত করে না? কয় সেজন্যই দেখতে চাইছিলাম যে আপনার মাটাকে এবং আপনার ছেলের মা আমার সম্মান করতে হবে, কারণ আপনার ছেলে নারীদেরকে খুব সম্মান করে। এই কথাটা শুনে খুব ভালো লাগলো যে এটা অনুভূতি, জাস্ট একটা ছোট্ট সিম্পল দিলাম। তো যাক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যাতে ভালো কাজ করে যেতে পারি। অনেক ফোন আসতেছে, মুভমেন্টটা অন্যদিকে চলে যাচ্ছে, কারণ আমার সারাটা ক্ষণই থাকে এই মুভমেন্টের উপরেই, সারাক্ষণ আপনাদেরকে সেবা দেওয়ার উপরেই। আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।